বাংলাদেশে শুরু হয়েছে ঝড় তুফান, আর তার মধ্যে রায়হান রাফি তুফান সিনেমার পোস্টার শেয়ার করতে ভুলেন না। শাকিব খানকে নিয়ে নতুন করে তুফান সিনেমাটি আলোচনায় আনতে নতুন পোস্টার সাথে সাথে শেয়ার করে দিল রায়হান রাফি। রায়হান রাফি সকালে ইঙ্গিত দিয়েছে, ঝড় তুফান হচ্ছে নাকি বাংলাদেশে, আমি একটি তুফান নিয়ে হাজির হচ্ছি। সেটাই হয়েছে, যেটা কাজে কর্মে মিল রয়েছে। সব মিলিয়ে তুফান সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার ইতিমধ্যে দর্শকদের মাঝে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং কি সাথে সাথেই দর্শকরা এটা শেয়ার করছে। রায়হান রাফি যে শাকিব খানকে নিয়ে সেরা একটি কাজ করতে যাচ্ছে সেটা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করার মতো না। রায়হান রাফি প্রথম থেকে বলেছিল, আমি শাকিব খানকে নিয়ে এমন একটি সিনেমা করতে চাই যে সিনেমাটি দর্শকদের মন জয় করে নিবে এবং কি দর্শকরা প্রশংসা করবে। সেরকমই কিছু হতে যাচ্ছে। লম্বা চুলে এবং ভয়ানক লুকে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবার তাক লাগাতে আসছে তুফান সিনেমাটির মাধ্যমে, যেটার মাধ্যমে বাংলাদেশের কালবৈশাখী তুফানকেও হার মানাবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।